puri, এই পুরীর সাথে আমাদের বাঙালিদের একটা রিলেশন, ইমোশন জড়িয়ে আছে। আর এই কারণে আমরা সুযোগ পেলেই পুরী ঘুরতে চলে যাই। আর আমারও সেই একই অবস্থা, ফাঁক পেলেই পুরী চলে যাই। পুরী চলে যাই সমুদ্রের টানে, পুরী চলে যাই মহাপ্রভু জগন্নাথ দেবের টানে, আর পুরী চলে যাই এমনি এমনি। পুরীতে বেড়াতে এসে আমরা কম বেশি সবাই হোটেল নিয়ে সমস্যায় পড়ি। কেউ পছন্দ করেন সি ফেসিং, আবার কেউ বাজেট হোটেল, হোক না সে একটু ভেতরে। সি ফেসিং এবং বাজেট হোটেল নিয়ে আমার একটা ভিডিও করা আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। আমি তার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আজ আমি যেটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা সরকারি হোটেল এবং মাত্র 100 টাকায় আপনারা থাকতে পারবেন। আমি হঠাৎ করেই গ্রিন লাইনের বাসে চড়ে বসলাম এসপ্ল্যানেড থেকে, গন্তব্য পুরী। তো এই যে বাসটিতে আমি গেছিলাম গ্রিন লাইনের, সেটা স্লিপার ক্লাস বাসে গেছি। ট্রেনে তো বহুবার গেছি, এবারে আমি স্লিপার ক্লাস বাসে গ্রিন লাইনের তে গেলাম এবং এই বাসের ব্যবস্থা অত্যন্ত সুন্দর, মনোরম, সব কিছু ফেসিলিটি এই বাসের মধ্যে আছে। পারলে আপনারাও আসতে পারেন এই বাসে পুরী যাওয়ার জন্য। গ্রিন লাইনের যে বাসটা আমি গেছিলাম, এই বাসটা ঠিক সন্ধ্যে 8:30টায় ছাড়ে এসপ্ল্যানেড থেকে, আর পুরী পৌঁছায় সকাল 7টায়। মাঝখানে দুটো তিনটে জায়গায় দাঁড়ায়, কোলাঘাটে তো দাঁড়ায় খাবার জন্য, তারপরে সোরো, তারপরে যাজপুর, কটক, ভুবনেশ্বর, লাস্ট পুরী। এই গ্রিন লাইন বাসের ভাড়া কোনো নির্দিষ্ট থাকে না, এটা ডাইনামিক ক্লাস। আমার লেগেছিল 1050। বাসের চাহিদা অনুযায়ী ভাড়াটা নির্ধারণ হয়ে থাকে।
এই বাসটার পুরোটাই স্লিপার ক্লাস, একদিকে একটা স্লিপার আর অপর দিকে দুটো করে স্লিপার, উপর নিচ, এবং সব রকম ফেসিলিটি আছে, এমনকি আপনি আপনার ফোনও চার্জ দিয়ে নিতে পারবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা একবার প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। বাসেতে আমাদের একটা করে স্ন্যাক্স বক্স দিয়েছিল, যার মধ্যে এক বোতল জল ছিল এবং সেখানে চিপস, কোল্ড ড্রিঙ্কস, ঝালমুড়ি, একটা পেস্ট্রি ইত্যাদি ছিল। এবারে পুরীতে কোনো হোটেল নয়, এবার আপনাদের সন্ধান দেব 100 টাকায় ইউথ হোস্টেলে। এটা ওড়িশা গভর্নমেন্টের ইউথ হোস্টেল। এখানকার থাকার পরিবেশ খুব ভালো, ঘরোয়া। এখানে অনেক বাস আছে এদের। আপনারা যদি চান তাহলে এইখান থেকে আপনারা সাইট সিনের ব্যবস্থাও করে নিতে পারবেন। স্টেশন থেকে এই ইউথ হোস্টেল মাত্র 2 কিলোমিটার হবে। স্টেশন থেকে এই পাশ দিয়ে আসছেন, এই হচ্ছে বিএনআর হোটেল। এই বিএনআর হোটেলের সামনে দিয়ে আপনারা এই সোজা গেলে স্বর্গদ্বার, তার আগেই বাঁদিকের এই যে গলিটা, এটাতে কিছুক্ষণ গেলেই আপনি ইউথ হোস্টেল দেখতে পাবেন। সামনেই সমুদ্র এবং আপনাদের স্নান করাও কোনো অসুবিধা হবে না। এখানে যে ক্যান্টিন আছে, আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। খাবারও খুব ভালো।
এই ইউথ হোস্টেলের চারিদিকের পরিবেশ এত সুন্দর যে এখানে বসে বসেই আপনার সময় কেটে যাবে। এই ইউথ হোস্টেল খুব একটা দূরে নয় কিন্তু স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার। এখানকার ক্যান্টিনের খাবার খুব ভালো। ব্রেকফাস্ট 40 টাকা, লাঞ্চ 70 টাকা। এছাড়া মাছ মাংস সবই আপনি এখানে পেয়ে যাবেন। এই ইউথ হোস্টেল আপনারা দুভাবে বুক করতে পারেন। এক হচ্ছে ফোন করে বুক করতে পারেন, আর দ্বিতীয়টি হচ্ছে অন স্পট বুকিং। ফোনে বুক করার জন্য যে নম্বর সেটা আমার স্ক্রিনে দিয়ে দিলাম। আর এটা বলতে পারি, অন স্পট এলে আপনি একটা না একটা রুম পেয়েই যাবেন। এই ইউথ হোস্টেল থেকে সমুদ্র একদম কাছে, বড়জোর 200 মিটার হবে। এটি চক্রতীর্থ রোডে অবস্থিত। এই ইউথ হোস্টেলে আপনি ফ্যামিলি নিয়েও থাকতে পারবেন। এই ইউথ হোস্টেলের বসার জায়গাটা একবার দেখুন, বিশাল বসার জায়গা। এখানে এসি এবং নন এসি দু ধরনের রুমই আছে। এসি রুম 1000 টাকা এবং নন এসি রুম 500 টাকা। এছাড়া ডরমেটরি রুম 100 টাকা করে তো আছেই। চারপাশটা একবার দেখুন, কত সুন্দর খোলা মেলা। বন্ধুরা, আগামী দিনে যখন পুরী আসবেন তখন ফ্যামিলি নিয়ে এখানে একবার এসে থেকে যেতে পারেন। বন্ধুবান্ধবদের নিয়েও এখানে এসে আনন্দ করতে পারেন। আজ এই পর্যন্ত। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। আর একবার কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি অবশ্যই উত্তর দেব। আর যারা নতুন বন্ধু আছো তাদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আজ এই পর্যন্ত, আবার দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে। খুব শীঘ্রই আসছি। জয় জগন্নাথ।